আইন নিয়ে পড়াশোনা করে অন্যায়ের বিরুদ্ধে লড়াই ও সত্যের জয় ছিনিয়ে আনা তার লক্ষ্য। আর তাই একদিন অনেক স্বপ্ন নিয়ে এই কলেজটার গেটে পা রেখেছিলেন, কিন্তু নিজেই যে এত বড় অন্যায়ের শিকার হবেন তা কি আদৌ কোনোদিন ঘুণাক্ষরেও কল্পনা করেছিলেন সাউথ ক্যালকাটা ল কলেজের প্রথম বর্ষের ছাত্রী? শুধু গণধর্ষণের অভিযোগই নয়, বুধবার তার সঙ্গে কি কি হয়েছে তার ভয়ঙ্কর বিবরণ পুলিশে জমা দেওয়া অভিযোগপত্রে তুলে ধরেছেন অভিযোগকারিনী। সবাই তার পরিচিত, কেউ তার কলেজের প্রাক্তনী, কেউ তার মতোই পড়ুয়া। তাদের বিরুদ্ধেই ভয়ঙ্কর অভিযোগ উঠল। আইন কলেজের প্রথম শ্রেণীর পড়ুয়ার অভিযোগ, তাকে যখন নির্যাতন করা শুরু হয় তখন তার প্যানিক অ্যাটাক হয়, শুরু হয় শ্বাসকষ্ট। তখন বাকি দুজনকে ঘরের মধ্যে ডাকেন। নির্যাতিতা তাদের কাছে সাহায্য চান এবং রুবি হাসপাতালে নিয়ে যেতে বলেন, কিন্তু তার হাজার অনুরোধেও মন গলেনি তিন অভিযুক্তর। অভিযোগকারিনী FIR-এ লিখেছেন, তিনি তখন বাধ্য হয়ে বলেন, না হলে অন্তত একটা ইনহেলার এনে দেওয়া হোক তাকে। তারপর ইনহেলার এনে দিলে তা নিয়ে তিনি কিছুটা সুস্থ বোধ করেন এবং বাড়ি যেতে চান, কিন্তু দেখেন কলেজের মেন গেটে তালা লাগানো রয়েছে। এরপর তার উপর যৌন নির্যাতন চালানো হয় বলে অভিযোগ। এই ঘটনা অনেককেই গত বছর আরজিকর মেডিকেল কলেজের বীভৎসতার কথা মনে করিয়ে দিচ্ছে। কিন্তু পরিচিতদের মধ্যেই কেউ কেউ এরকম নৃশংস হয়ে ওঠে কি করে?
কোন জায়গায় হয়েছে সেটা একটা প্রভাব ফেলে, এবং যে সেটা যদি আমরা যেখানে নিজেদের খুব সুরক্ষিত মনে করি তাহলে আমাদের সেই ধারণাটা চুরমার হয়ে যায় এবং আমরা কোনো জায়গার উপরেই আর বিশ্বাস করে বেরোতে পারি না। সে আমার সিনিয়র কলেজের, সে আমার যার কাছে আমার রক্ষণাবেক্ষণের হয়তো দায়িত্ব, বা আমরা অন্তত আশা করতে পারি যে আমার কলেজের সিনিয়র, এ আমার একজন শুভাকাঙ্ক্ষী, সে যদি ওই কাজটা করে তাহলে তার পরিণাম এবং প্রভাবটা আরও অনেক বেশি গভীর হয়।
অভিযোগপত্রে নির্যাতিতা ছাত্রী আরও লিখেছেন, কলেজের মেন গেট বন্ধ করে দিয়ে POM ফের তাকে জোর করে ইউনিয়ন রুমে নিয়ে যান। তখন তিনি জের পাও ধরেন, কিন্তু ছাড়া হয়নি তাকে। উল্টে হকি স্টিক দিয়ে তাকে মারার চেষ্টা করা হয়।
যারা করেছে তাদের বিকৃত একটা চিন্তা ভাবনা তো এখানে রয়েছে। হয়তো তাদের ভিতরে এটা চলতে পারে যে মেয়েরা মানেই সেটা সেক্সুয়াল অবজেক্ট, আমি যেভাবে ইচ্ছা সেটাকে ট্রিট করতে পারি। তখন তো আর মেয়েটি একজন হিউম্যান বিইং নয়, মেয়ে আর একটি বস্তু সেখানে সেম, বা কোনো ভাবে তারা ভাবছে যে তারাই সমস্ত কিছু জয় করতে পারে। একটা পাওয়ার গেম এখানে কাজ করছে।
এই ঘটনায় কলকাতার পুলিশ কমিশনারকে চিঠি দিয়েছে জাতীয় মহিলা কমিশন। কলকাতার পুলিশ কমিশনারকে চিঠি লিখে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন চেয়ারপারসন বিজয়া রাহাতকার এবং অবিলম্বে নির্দিষ্ট সময়ের মধ্যে ভারতীয় ন্যায় সংহিতার উপযুক্ত ধারায় তদন্তের নির্দেশ দিয়েছেন। নির্যাতিতাকে চিকিৎসা, মনস্তাত্ত্বিক এবং আইনি সহায়তার পাশাপাশি ভারতীয় ন্যায় সংহিতার 396 ধারায় ক্ষতিপূরণের বিষয়েও জোর দিয়েছেন তিনি। 3 দিনের মধ্যে বিস্তারিত অ্যাকশন টেকেন রিপোর্ট চেয়েছে কমিশন। ঝিলম করঞ্জাই, ঐশী মুখোপাধ্যায়, রুমা পালের রিপোর্ট, ABP Ananda.